আসলে কবুতর ডিম পেরে দুর্বল হয়ে গেলে আসলে কিভাবে আসলে আমি আমার ওই দুর্বল কবুতরটাকে ঠিক করি সেটাই আপনাদেরকে দেখাবো। ও হাঁটতেছে এবং দেখেন আস্তে আস্তে খোরাইতেছে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আমাদের একটা কবুতর, আমাদের এই মাদি কবুতরটা আজকে ডিম পেরে অনেক দুর্বল হয়ে গেছে। আপনারা খেয়াল করেন অনেক দুর্বল হয়ে গেছে। এই কবুতরটা আসলে নরের খাঁচায় ছিল, বেশ কয়েকবার ডিম পারছে। ডিম পাড়ার পরে এখন আসলে অনেক দুর্বল অবস্থায় আছে। তো আসলে কবুতর ডিম পেরে দুর্বল হয়ে গেলে আসলে কিভাবে আসলে আমি আমার ওই দুর্বল কবুতরটাকে ঠিক করি সেটাই আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন আমার হাতে যে কবুতরটা আছে ওর বুকের খাঁচা পর্যন্ত বের হয়ে গেছে। হ্যাঁ, এই যে দেখেন বুকের খাঁচা দেখা যাইতেছে, দেখছেন? তো ডিম পেরে দুর্বল হয়ে গেলে আমি প্রথমে প্রাথমিক অবস্থায় আসলে এই যে আমার হাতে যে ওষুধটা দেখতেছেন ক্যালটেট, এটা ক্যালসিয়ামের ওষুধ, এটা খাওয়াই। একা একা ওষুধ খাওয়ানো ভাই অনেক কঠিন। তো ম্যাক্সিমাম টাইম আসলে কবুতর ডিম পেরে দুর্বল হয়ে গেলে শুধুমাত্র ক্যালটেট 2 দিন খাওয়াইলেই দেখা যায় ম্যাক্সিমাম টাইম সুস্থ হয়ে যায়। কিন্তু ক্যালটেটটা আসলে আমি খাওয়াই হচ্ছে দুপুরবেলা, দুপুরবেলা না সরি বিকালবেলা, এখন বিকাল টাইম তাই ওষুধ দিলাম। সবচাইতে ভালো হচ্ছে আপনার সন্ধ্যার পরে খাওয়াইলে। আর অনেক সময় আপনার যেসব কবুতর এরকম দুর্বল হয়ে যায় এগুলা 2 দিন 3 দিনের মধ্যে যখন ঠিক হয় না, তখন আমি যেই কাজটা করি যে আপনার এই ক্যালটেটের সাথে সাথে কড লিভার অয়েলও দিই 2 দিন দেওয়ার পর। আপনারা দেখেন এই কবুতরটার কি অবস্থা হয়েছে, এই কবুতরটা এখন উঠতেও পারতেছে না। এই যে দেখেন, দেখছেন ও হাঁটতেছে এবং দেখেন আস্তে আস্তে খোরাইতেছে। অনেক সময় হয় কি কবুতর এরকম মনে কর অনেক দুর্বল হয়ে যায়, এই কবুতরটাকে আমাদের একটু বাইরে ছাড়তে হবে। অনেক সময় কবুতরের এরকম মনে করেন লং টাইম খাঁচায় থাকলে ডিম পেরে দুর্বল হয়ে গেলে বাইরে ছাড়লে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এই কবুতরটা কিন্তু অনেক ভালো ফ্লাই করতো, কিন্তু এখন দেখেন উঠতেও পারে না। এই যে দেখেন আমি ধরি, দেখছেন উড়ে না, খালি হাঁটতেছে কিন্তু উঠতেছে না। তো আজকে ক্যালটেট খাওয়াই দিছি, কালকেও ক্যালটেট দিব। এর মধ্যে যদি সুস্থ না হয় তাহলে আপনার আসলে আপনার এই ক্যালটেটের সাথে আপনার ক্যালটেটের পরে কড লিভার অয়েল দেওয়া শুরু করব। এইভাবে কবুতর ছেড়ে রাখাটা খুব বেশি জরুরি। আর আমি আসলে যেহেতু এটা উড়ার খাঁচায় ছিল, তো আপনার আমি যদি ঠিকঠাক মতো গ্রিড দিতাম, যদি ঠিকঠাক মতো গ্রিড কবুতরকে খাওয়ানো হয় তাহলে কিন্তু কবুতর এরকম ডিম পেরে দুর্বল হয় না। কারণ হচ্ছে যে ওরা গ্রিড পাইলে গ্রিডের মধ্যে শামুকের গুঁড়া থাকে, ঝিনুকের গুঁড়া থাকে, এই জিনিসগুলো খাইলে অটোমেটিক কবুতরটা সুস্থ থাকবে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।